আল্লাহ যা কিছু করেন বান্দার ভালার জন্য করেন, এই কথাটা আমরা বিশ্বাস করতে পারি না। চলুন, এই কথার উপরে একটি গল্প বলি, তাহলে আপনার ধারণাটা পাল্টে যাবে। একটি রাজ্যের মধ্যে একটি সেনাপতি ছিল, সে সব সময় নিজেকে ভাবতো এবং নিজেকে বলতো, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। একদিন রাজার কি হলো? আঙ্গুল কেটে গেল। তখন সেনাপতি বলল, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। এই কথা শোনার পর রাজা রেগে গেল। রাজা রেগে গিয়ে বলল, এটা কি বলল? আমার হাত কেটে গেল, আর এটা আল্লাহ ভালোর জন্য করেছেন। এই, তাকে এখনই বন্দি করো। তখন তাকে বন্দি করা হলো। বন্দি করার পর সে তখন তাকে জিজ্ঞেস করে, এখন কি বলবি? তখনও সে বলে, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। তখন তাকে বন্দি করা হলো এবং কিছুদিন পর তার রাজা সিদ্ধান্ত নিল যে শিকারের জন্য বের হবে। শিকারের জন্য বের হলো এবং তার যারা আছে তাদেরকে নিয়ে শিকারে গেল, দুই একজনকে নিয়ে। শিকারে যাওয়ার পর সে শিকারের করতে করতে এক পর্যায়ে এমন একটি জায়গায় গেল, বনে কিছু দস্যুদের হাতে ধরা পড়লো এবং তারা তাকে, রাজাকে সেখানে ধরে নিয়ে গেল। তাদের একটি নীতি ছিল, একটি মানব সন্তানকে তাদের রাস্তায় বলি দিতে হবে এবং তারা ঢাক ঢোল বাজিয়ে তাকে রেডি করলো বলি দেওয়ার জন্য। তখনই হঠাৎ একজনের চোখে পড়লো যে তার আঙ্গুলটি কাটা। তখন সে তার রাজাদেরকে ডাকলো, সর্দারকে ডাকলো, বলল, সর্দার, একটি সমস্যা হয়েছে। তখন বলল, কি সমস্যা হয়েছে? তখন রাজার আঙ্গুলকে দেখিয়ে বলল, তার আঙ্গুল তো কাটা, কাটা আঙ্গুল দিয়ে তো সমস্যা সমাধান হবে না, আমাদের বলি দিতে হলে অবশ্যই তার পরিপূর্ণ থাকতে হবে। তখন রাজাকে মুক্তি করে দিল, তারা অন্যজনের সন্ধানে বেরিয়ে গেল। তখন রাজা বাসায় চলে আসলো। আসার পর সেনাপতিকে বলল, সেনাপতি, তুমি তো বলেছিলে আল্লাহ যা কিছু করেন ভালোর জন্য করেন। আজকে যদি আমার আঙ্গুলটা কাটা না থাকতো, তাহলে আমার আজকে মৃত্যুদণ্ড হতো। রাজা বলল, আচ্ছা, আমার কথাটা আমি বুঝলাম, কিন্তু তুমি কি যে জেলবন্দি আছো, এতে তোমার কি ভালো হলো? আল্লাহ কি ভালো করলেন? সে বলল, রাজা সাহেব, আজকে যদি আমি বন্দি না থাকতাম, অবশ্যই আমাকে আপনার সঙ্গে যাওয়া লাগতো। তা আমার তো কোনো সমস্যা নেই, তাহলে আমাকেও তারা কি করলো নি, বলি করলো নি। এদিক থেকে কি বোঝা যায়? এদিক থেকে বোঝা যায় আল্লাহ যা কিছু করেন ভালোর জন্য করেন। তারপর থেকে রাজাও মনে মনে চিন্তা করলো, না, আল্লাহ যা কিছু করেন ভালোর জন্য করেন। তা আমাদেরও উচিত, কারণ আমরা তো ভবিষ্যৎ জানি না, ভবিষ্যতে কি হবে, কোনটা আমাদের জন্য মঙ্গল, সেটা আমরা জানি না। কিন্তু বিপদে আমরা অধৈর্য হয়ে যাই এবং আল্লাহকে আমরা বিশ্বাস করি না। আল্লাহ ভালো জানেন কোন কাজ কিসের জন্য করা হয়। অবশ্যই আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস রেখে ধৈর্য ধারণ করতে হবে এবং বেশি বেশি দোয়া করতে হবে।